আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে আর একটা ম্যাথের ক্লাস নিয়ে। আমরা আমাদের গত ক্লাস পর্যন্ত সামেশন অফ ত্রিকোণমিতিক সিরিজ বা ত্রিকোণমিতিক ধারার যোগফল ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের chapter 11 ত্রিকোণমিতিক ধারার যোগফল এই চ্যাপ্টারে 5 নাম্বার ম্যাথ পর্যন্ত করছিলাম। আজকে এটা হচ্ছে আমাদের 6 নাম্বার ম্যাথ। 6 নাম্বার ম্যাথের মধ্যে বলছে যে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এই যে ধারাটা দেওয়া আছে এটার এসএন নির্ণয় করতে বলছে। এনতম পদ পর্যন্ত যোগফল বা এসএন নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে লিখব সলিউশন, তারপর আমরা হচ্ছে ধারা যেটা দেওয়া আছে ওটা লিখবো। ধারাটা হচ্ছে sine theta sine 3 theta sine theta by 2 sine 3 theta by 2, তারপরে হচ্ছে sine theta by 2 square sine 3 theta by 2 square, এরকম করে করে এনতম পদ পর্যন্ত। তাহলে আমরা এখানে দেখতেছি এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা হচ্ছে সেকেন্ড পদ, এটা হচ্ছে 3 নাম্বার পদ। আমাদের এখানে উপরে যে জিনিসটা আছে সেটা সবখানে সেম আছে, sine theta sine 3 theta sine theta sine 3 theta sine theta sine 3 theta, এটা উপরেরটা সবখানে সেম আছে। তবে আমরা নিচের ক্ষেত্রে দেখতেছি এখানে 2 এর উপরে পাওয়ার 1, 2 এর উপরে পাওয়ার 1, 2 এর উপরে পাওয়ার 2। এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা হচ্ছে সেকেন্ড পদ, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার পদ। আমরা দেখতেছি আমাদের প্রথম পদে কোনো 2 নাই, আমরা চাইলে এখানে প্রথম পদের মধ্যে 2 বানাই নিতে পারি। হ্যাঁ, 2 কেমনে বানাবো এটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পদ, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার পদ। সেকেন্ড পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার 1, 3 নাম্বার পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার 2। আমরা দেখতেছি এখানে পদের মধ্যে পাওয়ার এক এক করে করে কমতেছে। এখানে 2 নাই, আমরা চাইলে এখানে 2 এর উপর 0 দিয়ে বানাতে পারি, কারণ এটা হচ্ছে আমাদের সেকেন্ড পদ, এটা 3 নাম্বার পদ। সেকেন্ড পদের ক্ষেত্রে 2 এর উপরে পাওয়ার 1, 3 নাম্বার পদের ক্ষেত্রে 2 এর উপরে পাওয়ার 2, তার মানে 1 নাম্বার পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার 0। তো এটা হচ্ছে আমাদের সেই ধারাটা। সেই ধারার আলোকে যদি আমরা আটতম পদ নির্ণয় করি তাহলে আমরা কি দেখতেছি, আটতম পদের মধ্যে পাওয়ার 1 কম হবে, কারণ এটা আমাদের সেকেন্ড পদ, সেকেন্ড পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার 1, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার পদ, 3 নাম্বার পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার 2, তার মানে এটা হচ্ছে আমাদের প্রথম পদ, প্রথম পদের উপর তার মানে 1 কম হলে প্রথম পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার হবে 0। যেহেতু প্রতিটা পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার 1 করে কম, সেজন্য আটতম পদের মধ্যে 2 এর উপরে পাওয়ার হবে 2 to the power r minus 1। তাহলে এটা হচ্ছে আমাদের ধারাটা। এখন যদি এই ধারার আটতম পদ, এই ধারার আটতম পদ টি আর সমান উপরেরগুলো সবগুলো সেম থাকবে, sine theta sine three theta এগুলো সেম থাকবে। তবে এখানে থিটার পরে যে টু আছে, টু এর উপরে যেহেতু এটা আটতম পদ ওই জন্য পাওয়ার এক কম হবে। এটা হচ্ছে থিটাটা যেমন আছে তেমন থাকবে, পাওয়ার এক কম হবে। তো এটা আমরা কত পাচ্ছি? Sine theta cos theta, sorry sine A sine B. এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে আমরা বাইরে একটা টু কমন নিব সূত্রে ফেলানোর জন্য, 2 sine A sine B। আমরা কি ধরছি? এটাকে আমরা এ ধরছি, এটাকে আমরা এ ধরছি, এটাকে আমরা বি ধরছি। 2 sine A sine B এর সূত্র হচ্ছে cos A minus B minus cos A plus B। 2 sine A sine B, তা হাফটা যেমন আছে তেমন থাকবে। 2 sine A sine B এর সূত্র হচ্ছে cos A minus B, একসাথে যদি লসাগু নিয়ে ফেলি minus cos A plus B। তো এটা হচ্ছে আমাদের আটতম পদ টি আর। আমার আরটা মনে হয় এন এর মতো হয়ে যায়। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের আটতম পদ। এবার আমরা আটতম পদের মধ্যে আর এর জায়গায় 1 2 3 4 এরকম করে এন পর্যন্ত বসাবো। এখানে r is equal to 1 2 3 4 এরকম করে করে যদি এন পর্যন্ত বসাই তাহলে আর এর জায়গায় যদি 1 বসাই তাহলে টি ওয়ান সমান হাফ cos 2 theta. এখানে আর এর জায়গায় 1 1 বসালে 2 to the power 1 minus 1 মানে 2 to the power 0, কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে 1, তো এখানে নিচে 1 না দিলেও চলে। এটা হচ্ছে cos 4 theta যেমন আছে তেমন থাকবে, আর এর জায়গায় 1 বসালে 1 মাইনাস 1 মানে হচ্ছে 0, 2 to the power 0 মানে হচ্ছে 1, মানে কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে 1, তো নিচে 1 না দিলেও চলে, এজন্য এটা। এখন যদি আর এর মান 2 বসাই তাহলে হচ্ছে হাফ cos উপরে 2 থিটা ঠিকঠাক থাকবে, 2 মাইনাস 1 মানে হচ্ছে 1, 2 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 2, তাহলে এখানে বসবে 2। এটাও same cos 4 theta, 2 minus 1 মানে হচ্ছে 1, 2 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 1, 2 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 2। তো এখানে যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি half cos theta minus cos 2 theta. এটাকে আমরা এদিকে আরেকবার লিখি, half cos 2 theta minus cos 4 theta.
আবার যদি আমরা আর এর জায়গায় 3 বসাই তাহলে হচ্ছে half cos 2 theta divided by 3, 3 থেকে 1 বাদ গেলে হচ্ছে 2, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর এটা হচ্ছে cos 4 theta, 2 square 3 minus 1, 3 থেকে 1 বাদ গেলে হচ্ছে 2, 2 স্কোয়ার মানে 4, তার মানে এখানে হচ্ছে 4। এখানে যদি আমরা হচ্ছে কাটাকাটি করি তাহলে হচ্ছে half cos theta by 2 minus cos theta. তো এখন যদি T4 সমান হাফ কস, এখানে যদি 4 থেকে 1 বাদ গেলে 3, 2 কিউব মানে 8, 2 দ্বারা ভাগ করলে হচ্ছে থিটা বাই 4, একসাথেই করে ফেলি, মাইনাস কস, এখানের মধ্যে হচ্ছে 4 থেকে 1 বাদ গেলে 3, 2 কিউব মানে 8, 4কে 8কে 4 দ্বারা ভাগ করলে হচ্ছে 2, তার মানে এটা থিটা বাই 2। এটা যদি আরেকবার এটা নিচে মিলানোর জন্য লিখি তাহলে হচ্ছে half cos theta by 4 minus theta by 2। এরকম করে করে আমরা প্রথমে 4টা পর্যন্ত লিখব, তারপরে হচ্ছে এনতম পদটা বসাই দিব। এনতম পদ হবে কত? Half cos 2 theta divided by 2 to the power n minus 1 minus cos 4 theta divided by 2 to the power n minus 1। এটা যদি আমরা এদিকে বরাবর সিরিয়াল বাই লিখি মেলানোর জন্য তাহলে হচ্ছে এটা এরকম হয়। তাহলে আমরা এই জিনিসটা পাইছি। আমরা এখন এবার যদি কাটাকাটি করি তাহলে এটা হচ্ছে আমাদের, আমরা আবার যদি সবগুলো যোগ করি তাহলে হচ্ছে এটা হচ্ছে cos 2 theta প্লাসের, এটা cos 2 theta মাইনাসের, হ্যাঁ এটা হচ্ছে cos theta প্লাসের, এটা হচ্ছে cos theta মাইনাসের, এটা হচ্ছে cos theta by 2 প্লাসের, এখানে একটা cos হবে, এটা আমি দিতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে cos theta by 2 মাইনাসের। তার মানে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি এরকম কোনাকুনিভাবে কাটাকাটি যাচ্ছে, এরকম করে করে যাচ্ছে। তার মানে এদিকে একটা পদ থাকবে, ওইটার সাথে এটা কাটাকাটি যাবে, তারপর এদিকে একটা পদ থাকবে, ওইটার সাথে এটা কাটাকাটি যাবে। তাহলে আবার যদি আমরা সবগুলো যোগ করি, SN সমান T1 plus T2 plus T3 plus T4। ম্যাথগুলো যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট আমরা আরও একই রকমের ম্যাথ দেওয়া আছে, ওগুলো গিয়ে দেখে আসতে পারেন। দেখলে আস্তে আস্তে ধৈর্য নিয়ে দেখলে তাহলে বুঝে আসবে। তাহলে এদিক দিয়ে আমাদের বাকি আছে এটা, আর এদিক দিয়ে বাকি আছে এটা। আমরা কি দেখতেছি, এটার সাথে এটা কাটাকাটি যাচ্ছে। আমরা কি দেখতেছি, এটার প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে। ঠিক সেরকম করে এটার প্রথম পদের সাথে এদিকে একটা সেকেন্ড পদ কাটাকাটি যাবে, তারপর এদিকে একটা প্রথম পদের সাথে এটা সেকেন্ড পদ কাটাকাটি যাবে। তার মানে এখানে সবগুলো যদি যোগ করি তাহলে এদিকে এই জিনিসটা বাকি থাকবে, আর এদিকে হচ্ছে এই প্রথমটা বাকি থাকবে। তাহলে হলো আমরা লিখছি। তো এবার আমরা চাইলে আরেকটা কাজ করতে পারি, এখানের মধ্যে টুটা এখানে টু দ্বারা ভাগ করে ফেলতে পারি। তাহলে হচ্ছে cos 2 theta divided by 2, তারপরে হচ্ছে 2 to the power n minus 1 divided by 2, আর এদিকে এটা যেমন আছে তেমন থাকবে, হাফ cos theta, এটা হচ্ছে 2 to the power n minus 2 minus cos 4 theta। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্টে আমরা এরকম একই নিয়মের বেশ কয়েকটা করে ম্যাথ করানোর চেষ্টা করি, যাতে করে একটা ম্যাথ না বুঝলেও আর একটা বুঝলে সবগুলো একসাথে বোঝা যায়। তো এরকম কারো থেকে বুঝতে সমস্যা হলে হয়তো ভিডিওটা পজ করে করে দেখবেন, নোট করে করে, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্টের বাকি ভিডিওগুলোও দেখে আসতে পারেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো আমাদের প্রথম ম্যাথটা ছিল 6 নাম্বার, এটা হচ্ছে আমাদের 7 নাম্বার ম্যাথ। আমি এখন থেকে এই ম্যাথটা এবং এরপরে আরও দুইটা ম্যাথ করাবো। ওই ম্যাথগুলো আমি হচ্ছে আমার চ্যানেলে আগেও একবার দিছিলাম, তবে ওই ভিডিওগুলো মনে হয় একটুখানি বাঁকা হয়েছিল আর কি। আমি মনে হয় ক্যামেরাটা ঠিক মতো রাখতে পারিনি মোবাইলটা, যার ফলে ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, এদিকে করলে ওইদিকে হয়ে যায় মতো অবস্থা। তো ওই জন্য ওগুলাকে আরেকবার করে করে দেওয়া এটা আর পরের দুইটা ম্যাথ। তো এখানের মধ্যে এটা হচ্ছে আমাদের একটা ধারা, এখানের মধ্যে বলছে যে দেখাও যে এইটার সমান π/4। আমরা এখানে কি দেখতেছি, আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছি সেখানে আমাদের শুধু ধারাটাই দেওয়া ছিল। ধারাটা দিয়ে বলছে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে বলছে। কিন্তু এখানে আমরা দেখতেছি একটা পদ আছে যেখানের মধ্যে পাওয়ার আছে এন। আমরা যখন দেখব পাওয়ারে এন আছে, তার মানে এটা হচ্ছে আমাদের এনতম পদ। তো আমাদের এনতম পদ দেওয়া থাকার পরে আমরা যদি কোনো ম্যাথের ক্ষেত্রে দেখি আমাদের এনতম পদ দেওয়া আছে, দিয়ে থাকার পরে যদি প্লাস চিহ্ন দিয়ে আবার ডট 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 থাকে, তার মানে হচ্ছে এটা ইনফিনিটি পর্যন্ত বোঝাচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা ধারা। আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছিলাম ওখানের মধ্যে শুধু ধারাই দেওয়া ছিল, মানে এরকম পদ দিয়ে বলছে যে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে। কিন্তু আমরা দেখতেছি এই ধারাটার ক্ষেত্রে এখানে এনতম পদ দেওয়া আছে সরাসরি। তো আমরা যখন দেখব যে এনতম পদ দিয়ে থাকার পরে এরকম প্লাস চিহ্ন দিয়ে ডট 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 আছে, তার মানে এটা অসীম পর্যন্ত যাবে। তো আমাদের এস প্রথমে এস এন নির্ণয় করতে হবে, তারপরে এখানে যদি দেখি যে এনতম পদের পরে আবার প্লাস দিয়ে ডট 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 আসে, তার মানে এটা হচ্ছে এস ইনফিনিটি নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে এস এন নির্ণয় করব, তারপরে এস ইনফিনিটি নির্ণয় করে দেখাবো এটার মান পাই বাই 4। তো আমরা প্রথমে ধারা যেটা দেওয়া আছে ওটা লিখব, তারপরে এখানের মধ্যে আমরা লিখব যেটা যেটা আমাদের এনতম পদ দেওয়া আছে, এনতম পদ টি এন সমান যেটা দেওয়া আছে ওটা লিখব tan inverse 1 2 to the power n minus 1 1 plus 2 to the power 2n minus 1। এটা হচ্ছে আমাদের এনতম পদ, তার মানে এটা আমাদের এনতম পদ হলে এন এর জায়গায় আর বসাই দিয়ে আমরা সরাসরি আরতম পদ বের করে ফেলতে পারবো। আরতম পদ হচ্ছে 2 to the power r minus 1 1 plus 2 to the power 2r minus 1। এটাকে আমরা এরকম করে সাজাতে পারি, tan inverse 1 2 to the power r minus 1, এটা যেমন আছে তেমন থাকবে, 1 plus 2 to the power r 2 to the power r minus 1। আচ্ছা, আমাদের একটা সূত্র আছে, সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে tan inverse 1 a minus tan inverse 1 b। এটার সূত্র হচ্ছে tan inverse 1 a minus b divided by 1 plus a b। তো আমরা এই সূত্রের মতো করে এই সূত্রে ফেলানোর চেষ্টা করব। তাহলে আমরা লিখব tan inverse 1 a minus b 1 plus a b। আমাদের সূত্রটা কি? Tan inverse 1 a minus b divided by 1 plus a b সমান tan inverse 1 a minus tan inverse 1 b। এটা হচ্ছে আমাদের আটতম পদ। আমরা হচ্ছে এখানের মধ্যে 2 to the power r minus 2 to the power r r minus 1 এটা থেকে আবার প্রথমটাতে ফেরত যেতে পারবো। আমি যদি ক্যালকুলেশনটা দেখাই দিই তাহলে হচ্ছে এখানে কি আছে 2 to the power r minus 2 to the power r minus 1। তো 2 টু the পাওয়ার আরটা যেমন আছে তেমন থাকবে। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এটাকে 2 to the power r into 2 to the power minus 1 লিখতে পারি, কারণ গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। তো এখানে 2 to the power r minus 2 to the power r, আমরা জানি 2 to the power minus 1 মানে হচ্ছে হাফ। তো আমরা এখান থেকে যদি 2 to the power r common নিই তাহলে হচ্ছে 1 মাইনাস হাফ, 1 মাইনাস হাফের মান হচ্ছে হাফ, তার মানে 2 to the power r into half, তাহলে হচ্ছে 2 to the power r into 2 to the power minus 1, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এই জন্য 2 to the power r minus 1। তো 2 to the power r minus 1 যে কথা, 2 to the power r minus 2 to the power r minus 1ও same কথা।
তো এটা হচ্ছে আমাদের আটতম পদ। আমরা এখানে আর এর জায়গায় 1 2 3 বসাবো, আর এর জায়গায় 1 2 3 এরকম করে করে যদি এন পর্যন্ত বসাই তাহলে টি ওয়ান সমান tan inverse 1 2 to the power 1 মানে হচ্ছে 2 minus tan inverse 1, আর এর মান 1 হলে 1 মাইনাস 1 মানে হচ্ছে 0, কোনো কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। আর এর মান 2 হলে 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর এর মান যদি 2 হয় 2 টু the পাওয়ার 1 হবে, তার মানে হচ্ছে 2। আর এর মান যদি 3 হয় তাহলে হচ্ছে 2 কিউব মানে 8, তারপর আর এর মান যদি 3 হয় 3 থেকে 1 বাদ গেলে 2, 2 স্কোয়ার মানে 4, আর এর মান যদি 4 হয় তাহলে হচ্ছে 2 টু the পাওয়ার 4 মানে 16, 2 কিউব হলে 8 হবে। তো এরকম করে করে যেতে যেতে আমরা যদি আর এর মান n বসাই তাহলে হচ্ছে tan inverse 1 2 to the power n minus tan inverse 1 2 to the power n minus 1। এটা ছিল আমাদের সেই ম্যাথটা। তারপর আমরা যদি এখানে সবগুলো যোগ করি তাহলে এস এন সমান T1 plus T2 plus T3 plus T4 plus dot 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 T n। তার মানে কি? তার মানে আমরা এগুলো সবগুলো যোগ করব। তো আমরা এরকম সবগুলো একসাথে যোগ করব না, আমরা জাস্ট ক্যালকুলেশন করে ফলাফলটা লিখব। আমরা কি দেখতেছি, এটা হচ্ছে প্লাসের 2, এটা মাইনাসের 2 কাটাকাটি যাবে, এটা প্লাসের 4, এটা মাইনাসের 4 কাটাকাটি যাবে, প্লাসের 8 মাইনাসের 8 কাটাকাটি যাবে। তাহলে আমরা কি দেখতেছি, এটার প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে, প্রথম পদের সাথে সেকেন্ড পদ কাটাকাটি যাচ্ছে। ঠিক সেরকম করে এটার প্রথম পদের সাথে এদিকে একটা থাকলে ওইটার সেকেন্ড পদ কাটাকাটি যাবে, আবার এদিকে একটা থাকলে ওইটার প্রথম পদের সাথে এটার সেকেন্ড পদ কাটাকাটি যাবে। এরকম যদি সবগুলা কাটাকাটি করি তাহলে দেখতেছি এইদিকে এটা বাকি আছে, এইদিকে এটা বাকি আছে। তাহলে এখানে যে যোগফল, এটার ফলাফল হচ্ছে tan inverse 1 2 to the power n minus tan inverse 1 1। তো আমরা এদিকে কি সূত্র পড়ছিলাম, tan inverse 1 a minus tan inverse 1 b is equal to tan inverse 1 a minus b divided by 1 plus a b। এখানে tan inverse 1 a minus tan inverse 1 b, এটার সূত্র হচ্ছে tan inverse 1 a minus b divided by 1 plus a b। 2 to the power n minus 1, এখানে এটাকে সামনে লিখলে 2 to the power n plus 1। এটা হচ্ছে আমাদের এস এন এর মান। এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অর্ধেক অ্যান্সার।
এটা ছিল আমাদের ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে এনতম পদটা দিয়ে থাকার পরে আবার প্লাস দিয়ে ডট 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 আছে, মানে আমাদের এস ইনফিনিটি পর্যন্ত বের করতে হবে। তো আমাদের এস ইনফিনিটির মান যে পাই বাই 4, এটা আমাদের দেখাতে হবে। তো এস ইনফিনিটি বের করব আমরা পরে, প্রথমে আমরা এস এন বের করব, তারপরে এন এর জায়গায় ইনফিনিটি বসাই দিয়ে এই মানটা বের করে দিব। তো এটা ছিল আমাদের ম্যাথ। এই ম্যাথের মধ্যে আমরা এরকম করে ক্যালকুলেশন করে ম্যাথটাকে এই পর্যায়ে আনছি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অর্ধেক অ্যান্সার। তো আমাদের বলছিল যে এস ইনফিনিটির মান বের করতে, তো আমরা এখানে এস এন এর মান বের করছি। আবার এস এন সমান যেটা পাইছি ওটা আমরা লিখব। এদিকে হবে না মনে হয়, আমি এদিক দিয়ে দেখাই দিই। তো আমি এদিকে আমাদের নিচে জায়গা নেই, ওই জন্য এদিক দিয়ে দেখাই দিছি। তো আমি এখানের মধ্যে এস এন সমান যেটা পাইছিলাম ওটা লিখবো, তারপর এখানে উপরে আর নিচে 2 to the power n দ্বারা ভাগ করব। তাহলে 2 টু the power NK 2 to the power n দ্বারা ভাগ করব, 1কে 2 টু the power n দ্বারা ভাগ করব, 2 টু the power NK 2 to the power n দ্বারা ভাগ করব, 1কে 2 টু the power n দ্বারা ভাগ করব। 2 টু the power NK 2 to the power n দ্বারা ভাগ করলে 1, 1 minus 1 by 2 to the power n, এটা হচ্ছে 1 plus 1 by 2 to the power n। এটা হচ্ছে কিসের মান? এটা হচ্ছে আমাদের এস এন এর মান। এখন যদি আমরা এস ইনফিনিটির মান বের করি, আমরা জানি ইনফিনিটি হলে তাহলে আমরা লিমিট আনবো। হ্যাঁ, limit n tends to infinity tan inverse 1, 1 minus 1 by 2 to the power n, 1 plus 1 by 2 to the power n। তো হচ্ছে এখন আমরা এন এর জায়গায় ইনফিনিটি বসাই দেব। 2 to the power infinity মানে হচ্ছে ইনফিনিটি, সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে 0। তার মানে এখানে এন এর জায়গায় ইনফিনিটি বসাই দিলে এই জিনিসটা 0 হয়ে যাবে। এখানেও সেম, এখানে আছে 2 to the power n, n এর জায়গায় আমরা ইনফিনিটি বসালে 2 টু the power infinity মানে ইনফিনিটি, আর সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে 0, তার মানে এখানেও 0 এখানেও 0। তাহলে আমরা কি লিখতে পারি, যদি আমরা জানি ইনফিনিটি বসাই দিলে লিমিট এন টেন্স টু, এটা আর লিখতে হয় না। তার মানে এখানে 1 মাইনাস 0 মানে হচ্ছে 1, 1 প্লাস 0 মানে হচ্ছে 1, 1কে 1 দ্বারা ভাগ করলে হচ্ছে 1। তো আমরা জানি tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। তো এখানে tan inverse 1 আর tan যদি কাটাকাটি যায় তাহলে তাকে কত, পাই বাই 4। তাহলে আমাদের এস ইনফিনিটির মান বের করতে বলছে, আমরা দেখাই দিয়েছি এস ইনফিনিটির মান হচ্ছে পাই বাই 4।
এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এইটা ছিল আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্নের মধ্যে এরকম আমরা এতক্ষণ পর্যন্ত দেখছিলাম শুধু ধারা দেওয়া ছিল, তবে এখানে ধারার পরে এনতম পদও দেওয়া আছে এবং এনতম পদ দেওয়ার পরে প্লাস চিহ্ন দিয়ে আবার ডট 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 দেওয়া আছে। যদি আমরা দেখি কোনো মতে ইয়া কোনো ম্যাথের ক্ষেত্রে এনতম পদ দেওয়ার পরে প্লাস দিয়ে ডট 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 আছে, তার মানে এটা এস ইনফিনিটি পর্যন্ত বোঝায়, মানে অসীম পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলছে। তো আমরা অসীম পর্যন্ত নির্ণয় করব পরে, আগে আমরা এস এন নির্ণয় করব, তারপর এন এর জায়গায় ইনফিনিটি বসাই দিয়ে দেখাই দিব যেটার মান পাই বাই 4। তো আমি ম্যাথটা কেমনে করতে হয় ধাপে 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 সুন্দর করে মোটামুটি বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। এদিকে আমাদের এস এন পর্যন্ত বের করছি, তারপর এদিকে নিচে জায়গা নাই দেখে এদিকে পাশে দিয়ে আবার দিয়ে টেনে দিছি। এটার পরে আরও দুইটা ম্যাথ করাবো, ওগুলো হচ্ছে আমি আগে করাইছিলাম, তবে ভিডিওটা মনে একটু কেমন জানি হয়েছিল, ওই জন্য আরেকবার করাই দেওয়া।